একাকিত্ব মানে একা থাকা নয়, একাকিত্ব মানে হাজারো ফিরে থেকেও নিঃসঙ্গ হয়ে পড়া। ভালোবাসা দিয়ে দিয়ে শেষ হয়ে গেলাম, আর ও পাশে থেকেও কেমন যেন দূরের হয়ে গেল। সে আমায় খুব চিনত, তাই তো সে হারানোর পথটাও ভালো করে সে জানত। যে ভালোবাসা একতরফা হয়, সে ভালোবাসা সবচেয়ে বেশি কষ্টের হয়। হয়তো আমি ভুল ছিলাম তার গল্পে, তাই তো সে আমায় বাদ দিয়ে সব ঠিক হয়ে গেছে। আমার চাওয়ার ভাগ্য ছিল, কিন্তু পাওয়ার কপাল হয়নি। কখনো কখনো ছেড়ে দেওয়াটাই ভালো, কারণ ধরে রাখলে নিজেই ভেঙে পড়ি। সবাই বলে ভুলে যাও, কিন্তু কিভাবে ভুলি, সে তো আমার পৃথিবী ছিল। একাকিত্ব মানে একা থাকা নয়, একাকিত্ব মানে হাজারো ফিরে থেকেও নিঃসঙ্গ হয়ে পড়া। কখনো কখনো খুব আপনজন অচেনা হয়ে যায় সময়ের সঙ্গে সঙ্গে। প্রিয় মানুষটা যখন পর হয়ে যায়, তখন জীবনটা যেন অসহ্য লাগে।